হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি সকলে অনেক ভালো আছেন। Visa Point চ্যানেল থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। নতুন একটি ভিডিও নিয়ে এসে পড়লাম আপনাদের কাছে। অনেক দিন পর এই ভিডিওটা ছাড়লাম। উজবেকিস্তানে নতুনভাবে গার্মেন্টসের নিয়োগ চলছে, গার্মেন্টসের শ্রমিক নিয়োগ চলছে। এতদিন ভিডিও ছাড়তে পারিনি, কারণ আপনারা তো জানেনই যে বাংলাদেশের অবস্থা, যে ইন্টারনেট ওয়াইফাই কিছুই ছিল না, সেই কারণে ভালো মতো ভিডিও ছাড়তে পারিনি আমি এবং বিভিন্ন ইউটিউবার রয়েছে, ওরা কেউই ছাড়তে পারেনি ভালো মতো ইউটিউবে ভিডিও। আর এরপর থেকে অবশ্যই ভিডিও ছাড়বো, কারণ নেট তো আবার এসেই পড়েছে, আবার আগের মতো হয়ে যাচ্ছে বাংলাদেশটি। কিন্তু মাঝখানে অনেক খারাপ অবস্থা হয়ে গিয়েছিল, এখন আগের মতো হয়ে গেছে, নেট এসে পড়েছে, সব কিছু আগের মতো হয়ে যাবে ইনশাল্লাহ। উজবেকিস্তানে গার্মেন্টসের জরুরি শ্রমিক নিয়োগ চলছে। নিচে যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুটি নাম্বারে যোগাযোগ করলেই সম্পূর্ণ বিস্তারিত জানতে পারবেন। Visa Point চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Visa Point চ্যানেলে আপনারা বিভিন্ন দেশের ভিসার তথ্য খুব সহজেই পেয়ে যাবেন। যেমন উজবেকিস্তানের কাজটি এটি সম্পূর্ণ নতুনভাবে আসলো আবারও আমাদের অফিসে। কয়েকদিন আগে যে ডিমান্ড ছিল, প্রায় অনেকগুলো লোকের ডিমান্ড ছিল, ওইগুলো সম্পূর্ণ পূরণ হয়ে গিয়েছিল, সব লোকই যেতে পেরেছিল। কিন্তু এখন আবার নতুন করে ডিমান্ড এসেছে উজবেকিস্তানে। উজবেকিস্তানে গার্মেন্টসের জরুরি শ্রমিক নিয়োগ চলছে। অনেকেই বলতে পারেন ভাই উজবেকিস্তান এটা কি, বা উজবেকিস্তান দেশের সম্বন্ধে অনেকেই কিছু জানেন না বা এটার নামই জানেন না। তাদেরকে বলে দিই, উজবেকিস্তান হলো রাশিয়ার পাশে একটি দেশ এবং সেই দেশটি আগে রাশিয়া ছিল, কিন্তু এখন উজবেকিস্তান হয়ে গিয়েছে। আর এটার আরও বিস্তারিত জানতে হলে অবশ্যই ইউটিউবে সার্চ দিবেন উজবেকিস্তান, জাস্ট একটুকুই সার্চ দিবেন, তাহলেই পেয়ে যাবেন যে উজবেকিস্তান সম্বন্ধে একটু হলেও ধারণা হয়ে যাবে আপনাদের। আর উজবেকিস্তানের টাকা চলে, যেগুলোর মান অনেক বেশি, বাংলাদেশের চেয়ে বেশি এই উজবেকিস্তানের টাকার মান। আপনি যদি গুগলে যে সার্চ করেন যে উজবেকিস্তান কারেন্সি, তাহলেই পেয়ে যাবেন যে এটার টাকার মান কত বা কত টাকা বা টাকার নাম কি, এগুলো সম্পূর্ণ ডিটেলস জেনে যাবেন। আর ইউটিউবে সার্চ করলে আরও ভালো হয় বেশি। উজবেকিস্তানে যারা যাওয়ার জন্য আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। উজবেকিস্তানে গার্মেন্টস ছাড়াও ফ্যাক্টরি ওয়ার্কার নিয়োগ চলছে, কনস্ট্রাকশনে শ্রমিক নিয়োগ চলছে। এগুলো বিভিন্ন প্রায় 100, 200, হাজার হাজার লোকও নিয়োগ হবে যদি আপনারা ভালো মতো যোগাযোগ করতে পারেন এবং ডিমান্ড ভালো মতো নিতে পারি আমরা, তাহলেই অনেক লোক নিয়োগ হবে। এই যে দুটি নাম্বার দেখতে পাচ্ছেন, এদিকে একটি হলো উজবেকিস্তানের নাম্বার এবং আরেকটি হলো বাংলাদেশের নাম্বার 01320678405।
+998 948 668 274। এটা হলো বিদেশি, আর উপরেরটা হলো বাংলাদেশি। যেটা বিদেশি নাম্বার সেটা সম্পূর্ণ ডিরেক্ট আপনারা উজবেকিস্তানে যোগাযোগ করতে পারবেন, ডিরেক্ট বাংলাদেশ টু উজবেকিস্তান যোগাযোগ করতে পারবেন। আর যে বাংলাদেশ, এটি হলো আমাদের অফিসের লোক এবং অফিসের সাথেও যোগাযোগ করতে পারবেন, আমাদের বাংলাদেশের অফিসের সাথে। আর যদি উজবেকিস্তানে যোগাযোগ করতে চান তাহলে এই ডিরেক্ট নাম্বারে কল দিবেন, তাহলে বিস্তারিত জানতে পারবেন। আর Visa Point চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ Visa Point চ্যানেলে আপনারা এবং নতুন নতুন ভিসার ভিডিও খুব সহজেই পেয়ে যান। যারা গার্মেন্টসের কাজ পারেন তারা অবশ্যই এই কাজটি মানে এই অফারটি হাতছাড়া করবেন না, কারণ এমন বারবার সুযোগ আসে না যে উজবেকিস্তানে কাজ বা এই যে 50,000 টাকা বেতন, থাকা খাওয়া ফ্রি, এমন অফার কোন বেশিরভাগই আসে না। আর উজবেকিস্তানে আজকাল কম লোক যাচ্ছে বলে এসব ডিমান্ড দেওয়া হচ্ছে, আর বেশি লোক হয়ে গেলে তখন আবার ডিমান্ড ওদের বেড়ে যাবে, কারণ এখন তো বেশি লোক যায় না, উজবেকিস্তান দেশের সম্বন্ধে কিছুই জানে না। কিন্তু যদি বেশি লোক যায়, আস্তে আস্তে এই দেশটা যদি পপুলার হয়, বেশি লোক যে যেতে পারে, ওদিকে কাজ করতে পারে, তারপর আস্তে আস্তে এটার ডিমান্ড বা বেতন কমবে। আর এখন যদি আপনারা যান তাহলে বেতন অনেক হাই লেভেলের পাবেন, যেমন 50,000 টাকা বেতন, থাকা খাওয়া ফ্রি। সামনে যদি আপনি 2-3 বছর এক কোম্পানিতে থাকেন তাহলে আরও বাড়বে বেতন। আর আজকের এই ভিডিও এ পর্যন্তই ছিল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। দেখা হবে পরের কোনো ভিডিওতে।